টালা থানার ওসি ওখানে প্রেজেন্ট ছিল এবং আমার স্ত্রী টালা থানা ওসির পায়ে পর্যন্ত ধরেছে সেমিনার রুমে ঢোকা ঢোকার জন্যে, ঢুকতে দেওয়া হয়নি। এবং তা সত্ত্বেও সেমিনার রুমের মধ্যে অসংখ্য লোক ঘোরাঘুরি করছিল। উনি কি করে দেখবেন যখন রাত্রি নটা সাড়ে দশটার সময় আমার মেয়ের ডেড বডি যখন আমার ঘরে ছিল, তখন ডিসি নর্থ আমাদের যখন টাকা দিতে নিয়ে এসেছিলো এবং সঞ্জীব মুখার্জি নিজে ডিসি নর্থকে ঘরে নিয়ে এসেছিলো টাকা দেওয়ার জন্যে। আর কী করে দেখবেন উনি?
তাহলে নির্মল ঘোষ, সঞ্জীব মুখার্জি, সোমনাথ দে, এই নামগুলো, এদের শাস্তি চান?
জজ সাহেব নিজে ইন্ডিকেট করে দিয়েছেন যে এরা কেন এত উদ্যোগ নিয়ে দেহটাকে পুড়িয়ে দিল।
তো সহানুভূতি ওনাদের, ওনার প্রতি। ওনার মেয়ে এরকমভাবে মারা গেছে, আমরা সবাই তার প্রতিবাদ করছি এবং আমরা সবাই ফাঁসির সাজা চাই যে খুনি তাকে। কিন্তু তার মানে ওনার মাতৃ এই পুত্রীর শোকে এমন কিছু বলা উচিত না যেটা ওনার এখতিয়ারের মধ্যে পড়ে না। উনি এখন হয়ে গেছেন যা যাদের পাল্লায় পড়েছেন, এবার ওনারা পলিটিক্স করছেন তাকে নিয়ে, এটা ঠিক নয়। মুখ্যমন্ত্রী ওনার দয়ায় বা যে দলগুলো রয়েছেন লেফটিস্ট তাদের দয়ায় কিন্তু মুখ্যমন্ত্রী পদে ওখানে বসে নেই। মুখ্যমন্ত্রী বসে আছে, বাংলার মানুষ চেয়েছেন তাই ওই চেয়ারে বসে আছেন, কারোর দয়ায় বসে নেই, বাংলার মানুষের সমর্থন নিয়ে বসে আছেন। এবং আমি আবার ওনাকে বলবো যে আপনি আপনার এখতিয়ারের মধ্যে থাকুন, নিশ্চিতভাবে ন্যায় চাইেন, এবং আমিও অত্যন্ত দুঃখিত সিবিআই যেভাবে করেছে, কিন্তু তার মানে এই নয় যে আপনাকে দিয়ে যা বলাবে আপনি তাই বলবেন। এটাতে আপনার নিজের যে মানুষের যে সহানুভূতি আপনার ওপরে, সেটা নষ্ট হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এবার আর ডিফেন্ড নয়, যেন আক্রমণের সীমারেখা পার করলেন শাসকনেতারা। বললেন, তিলোত্তমার বাবা কার কথায় চলছেন সেটাও তদন্তে আসা উচিত। শুধু তিনিই নন, এই আক্রমণের অতি সাম্প্রতিক সংযোজন মন্ত্রী ফিরহাদ হাকিম-এর। তিনি বললেন, মেয়ের শোকে ওদের এখতিয়ার বহির্ভূত কিছু বলা উচিত নয়, যাতে সহানুভূতি নষ্ট হয়ে যায়। এমনও বললেন যে তিলোত্তমার বাবা মা রাজনীতি করছেন, যারা নিজের একমাত্র মেয়েকে হারিয়েছেন তারা রাজনীতি করছেন, তারা নাকি এখতিয়ার বহির্ভূত কথা বলছেন। তিলোত্তমার রাজ্য সরকারেরই কর্মী ছিলেন, আর কর্মস্থলেই নৃশংসতার শিকার হতে হয়েছে তাকে। আর এই ক্ষেত্রে রাজ্য সরকারের ব্যর্থতাকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছেন তিলোত্তমার বাবা মা, আর এটাই হলো তাদের একমাত্র দোষ। শুনুন কি বলছেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ।
যে অভয়ার বাবা মা তারা কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে মুখ্যমন্ত্রীকে যেভাবে আক্রমণ করছেন, এটা তাদের একটা বক্তব্যে অসংলগ্নতা এবং ধারাবাহিকতার অভাব লক্ষ্য করা যাচ্ছে। কেন মুখ্যমন্ত্রীকে তারা আক্রমণ করছেন? মুখ্যমন্ত্রীর পুলিশ তো চব্বিশ ঘন্টার মধ্যে দোষীকে ধরেছে।
মুখ্যমন্ত্রীর পুলিশ তো আপনারা বলেছিলেন, এই বাবা মা বলেছিলেন we want C B I. তাহলে we want C B I বলার পর পুলিশ সব তথ্য প্রমাণ সিবিআইকে দিয়ে দিয়েছে, সিবিআই তদন্ত করেছে এবং সেই তথ্য প্রমাণের উপর দাঁড়িয়ে দোষী সাব্যস্ত করেছেন বিচারক। যে ধারায় দোষী সাব্যস্ত হয়েছে, যে তথ্য প্রমাণের ভিত্তিতে, সেই ধারাতেই যাবজ্জীবন হয়, সেই ধারাতেই মৃত্যুদণ্ড হয়। এখন কেন মৃত্যুদণ্ড সিবিআই আর্গুমেন্টে আদায় করে আনতে পারেনি সেটা সিবিআই আর বিচারকের বিষয়। তথ্য প্রমাণে কোথাও কোনো ঘাটতি ছিল না, তাহলে তো দোষী সাব্যস্তই হতো না। কিন্তু যেভাবে অভয়ার বাবা মা, তাদের প্রতি আমাদের পূর্ণ সম্মান, সহমর্মিতা আছে, তারা তাদের মেয়েকে হারিয়েছেন, কিন্তু তারা কিছু অন্ধ তৃণমূল বিরোধী বাম, অতি বাম এবং চক্রান্তকারীর কথায় বিভ্রান্ত হয়ে তারা সমানে তাদের অবস্থান বদলাচ্ছেন। মানে মাঝে মাঝে এমন দাঁড়াচ্ছে, আগে ওনারা ক্যামেরায় দেখে নিচ্ছেন এটা কোন চ্যানেল বা কোন কাগজ, তাদের পলিসি অনুযায়ী ওনাদের স্টেটমেন্টটা হবে, তাহলে সেটা দেখানো হবে। মানে তারা আগে ক্যামেরার লোগো দেখে নিচ্ছেন যে এটা কোন চ্যানেল, তারা কোন অ্যাঙ্গেলে খবর করে, সেই অ্যাঙ্গেলে ওনারা স্টেটমেন্ট দিচ্ছেন। আমাদের বিস্ময় লাগছে যে বাবা মার বুক ভেঙে গেছে, মেয়ের মৃত্যু, সেই দিন থেকে বাড়ির দরজায় দাঁড়িয়ে রোজ স্নায়ু ধরে রেখে এক একদিন এক এক রকম স্টেটমেন্ট দিয়ে যাওয়া কি করে হতে পারে? আমরা কান্নার ছবি দেখতে পেলাম না, আমরা বুক ফাটা আর্তনাদের যে ছবি আমরা দেখে থাকি, এরা ইস্পাত কঠিন ভাবে প্রথম দিন থেকে রোজ সাংবাদিকদের নানা রকম বলে গেলেন। কখনো বলছেন কলকাতা পুলিশ ঠিক করেছে, কখনো বলছেন করেননি, কখনো বলছেন সিবিআই চাই, কখনো বলছেন সিবিআই এর কথাও মানব না, কখনো বলছেন আর এক কথা। দেখুন, সন্তান হারা, আমরা তাদের একদম আক্রমণ করতে চাই না, কিন্তু মুখ্যমন্ত্রীকে কেউ কানে মন্ত্র দিচ্ছে, যারা চক্রান্তকারী তাদের মুখপাত্র হয়ে গিয়েছেন এই অভয়ার বাবা মা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।